আমরা যেহেতু প্রস্তুত করে দেয়া, অতএব আমরাই কিন্তু সর্বনিম্ন রেটটাই দিতে পারবো।
জি,
এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি ভাই একদম হিউজ পরিমাণ টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার কালেকশন। এই যে ভাই এত এত কালেকশন, এগুলো কি আপডেট কালেকশন ভাইয়া?
ভাইয়া বর্তমানে আপনারা সবাই জানেন যে একেবারে আপডেট কালেকশন আর রানিং কালেকশন যেটা গ্যাবার্ডিনের ভিতরে 6 পকেটের 2 কোয়ার্টার 3 কোয়ার্টার কালেকশন, এগুলো একেবারে আপডেট কালেকশন। যেটা হচ্ছে
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
সামনে যে ঈদুল আজহা উপলক্ষে আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি। গরমের ভিতরে দেখেন এখানে থাকবে হচ্ছে 6 পকেটের কার্গো Mobile pant, মানে এখানে পপ ডিজাইনের থাকবে, প্লাস পপ ছাড়া থাকবে। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা কিন্তু প্রতিটাই থাকবে কিন্তু 6 পকেটের।
আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, এই যে এত এত কালেকশন, ঠিক আছে, এই সব কালেকশন আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
জি ভাই, আমার শপে যেই কটা কালেকশন দেখতেছেন এগুলো প্রতিটা কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি আমরা, আর ইনশাল্লাহ প্রতিটা কালেকশনই আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনি সবই কিভাবে আসবে সেই লোকেশনটা একটু বলতেন।
ওকে ভাইয়া, সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবেন, দেন নদী পার হয়ে নৌকা দিয়ে গুদারাঘাট আসবেন। এটা হচ্ছে south Keraniganj road super market, 11 নম্বর গলি, 114 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া আজকে আমার শুরুতে কোন কালেকশন দেখাবেন?
ভাইয়া শুরুতেই হচ্ছে দেখাবো একেবারে রানিং কালেকশন, সেটা হচ্ছে 2 কোয়ার্টার, 6 পকেটের ভিতরে 2 কোয়ার্টার।
টু কোয়ার্টার না?
আমি যদি দেখাই শুরুতেই দেখেন এটা হচ্ছে 2 কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া জানেন যে বর্তমানে বাংলাদেশে 38-40 ডিগ্রি চলতেছে, আর এই গরমের ভিতরে এগুলোই হচ্ছে একেবারে পারফেক্ট প্যান্ট, যেগুলো আসলে অনেক বেশি বিক্রি করতেছি আমরা।
জি,
তো এটার ভিতরে প্রচুর কালার আছে ভাই, আমার কাছে মিনিমাম 20 থেকে 25টা কালার আছে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা 20 থেকে 25টা কালার না?
হ্যাঁ দেখেন ভাইয়া, এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল কাইজার বডি, ঠিক আছে?
এগুলো কি ফেব্রিক্সের ভাইয়া? এক্সপোর্টের অরিজিনাল কাইজার বডি না?
হ্যাঁ, আমরা লোকালটা লাগাই না। দেখেন আমি যদি দেখাই একেবারে শাইনিংটা থাকবে খুবই সুন্দর, এখানে কাপড়গুলো থাকবে একেবারে কালার গ্যারান্টি।
এগুলো স্টিচ থাকবে
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্টিচ, দেখেন আমি দেখাই ফুল স্টিচ।
আর প্রত্যেকটা এইভাবে 6 পকেট থাকবে।
হ্যাঁ, প্রতিটাতে 6 পকেট থাকবে। দেন এগুলোর ভিতরে এই যে দেখেন আমরা কিন্তু এই রিপিট গুলো লাগাই, এটা কিন্তু চায়না রিপিট, কোনো রকম জং ধরবে না, নষ্ট হবে না, এগুলো সব আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া,
হ্যাঁ, আমি একে একে কালার গুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ডিপ কালার ভিতর ব্লু কালার, ব্লু।
এটা ডিপ ব্লু না? প্রত্যেকটা এভাবে বক্স পকেট থাকবে এবং 6 পকেট, এবং প্রত্যেকটা প্যান্টে আপনার ক্রস পকেট থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্রস পকেট থাকবে। এখানে দেখেন ক্রস পকেট থাকবে, এখানে স্টিকার বলেন, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা সেটিং থাকবে সুন্দর।
মানে মোবাইল প্যান্টের মতনই সব সিস্টেম, শুধু আপনি 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার।
2 কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
আরো অনেক কালার আছে ভাইয়া, কালার গুলো দেখেন। এটা হচ্ছে grey colour, light grey colour, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অস্থির কিন্তু ভাইয়া, কাপড়গুলো একেবারে সফট থাকবে।
এবং প্রত্যেকটা ফেব্রিক্সে আপনার স্টিচ থাকবে,
হ্যাঁ, প্রতিটা স্টিচ থাকবে। এই যে দেখেন, আমি যদি দেখাই, একবারে স্টিচ দেখেন, ফুল স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে না? আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ।
হ্যাঁ, আর এগুলা সাইজ থাকবে ভাইয়া 28 থেকে 35, দেন 27 থেকে 34।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে।
এই যে দেখেন, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে হ্যাঁ একটু ব্ল্যাক বলতে হ্যাঁ ডিপ ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন দেখেন এখানে, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্স আছে ভাইয়া, এখানে একটু অ্যাঙ্গেল করা আছে পকেটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলার ভিতরে ভাইয়া প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা
মিনিমাম প্রতিটা কালারে 50 থেকে 60টা ডিজাইন হবে, কালার হবে 20 থেকে 25টা।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 25টা কালার হবে না?
হ্যাঁ, অনেকগুলো কালার হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখবো পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
পরে কালার দেখাই আমি, দেখেন আপনি কালারগুলো দেখেন, প্রতিটা কালার থাকবে একেবারে রানিং কালার। হ্যাঁ, অফ হোয়াইট কালার, এগুলো প্রচুর রানিং ভাই।
এটা হচ্ছে ভাইয়া অফ হোয়াইট কালার না? প্রত্যেকটা কিন্তু ভাই অসাধারণ কালেকশন।
আর আমরা সোহেল ভাই, আমরা প্রচুর পরিমাণে বর্তমানে সেল করতেছি এগুলো, কারণ আপনারা জানেন যে 6 পকেটের ভিতরে 2 কোয়ার্টার নর্মালি কেউ করে না, দেন আমরা করি, আবার ফেব্রিক্সটা একটু ভালো মানের দিই তো, ওই জন্য সেলও আলহামদুলিল্লাহ যথেষ্ট হচ্ছে।
মানে কথা হচ্ছে এগুলো এই যে স্টাইলগুলো দেখাচ্ছেন এগুলোর ভিতরে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার দুটোটাই আছে।
হ্যাঁ, দুটোই এইটা।
তো তারেক ভাই এটা হচ্ছে অফ হোয়াইট কালার দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অলিভ কালার।
এখন এটা হচ্ছে ভাই অলিভ কালার, যেটাকে বলে লাইট অলিভ না?
হ্যাঁ হ্যাঁ, লাইট।
আচ্ছা, এটা হচ্ছে ভিতর সাইডে দেখি তো ভাইয়া।
এই যে ভিতরে দেখেন ভাইয়া, এখানে এলাস্টিক দেওয়া থাকবে, দেন ভিতরে সেটিংটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড থাকবে। দেন এই যে পকেটিং গুলো দেখছেন ভাইয়া, ম্যাক্সিমাম অনেক সময় কাস্টমারের অবজেকশন দিয়ে থাকে যে পকেটিং গুলা 100% কটন থাকে না, তার জন্য নষ্ট হয়ে যায়।
জি
দেন আমাদের প্রতিটা কালেকশনে পাবেন 100% এই যে কটন কাপড়, যেটা আসলে পকেট নষ্ট বলেন, কোনো রকম ছিঁড়া বলেন, এগুলো কোনো কিছু হবে না। আর 100% গ্যারান্টি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদি কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বলে যে ভাই এই প্রোডাক্টটা বিক্রি করতে পারলাম না, সেল হচ্ছে না বা কোনো রকম সমস্যা, কোনো কথা নাই ভাই, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা একেবারে আমাদের প্রোডাক্ট রেখে তাকে টাকা ব্যাক করে দিব। প্রয়োজনে আমাদের দোকান থেকে নতুন মাল বা আপডেট কালেকশন নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর কথা ভাই, মানে আপনাদের কাছে বিজনেস করলে কারো লস হবে না।
আলহামদুলিল্লাহ আমরা লস হবে না ভাইয়া, প্রয়োজনে আমি লস মেনে নিব, কিন্তু আমার কাস্টমারকে আমি লস হতে দিব না, এটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো পরে পরে ঠিক আছে, পরের কালারটা কি দেখাবেন?
এই যে আমি দেখাই একে একে কালারগুলো দেখেন, এই যে স্কাই কালার, এই কালেকশনটা দেখেন ভাইয়া, অস্থির
এটা স্কাই কালার না? এই কালার তো ইয়াং ছেলে ফেলে অনেক রানিং না এগুলা, মানে অনেক পছন্দ করে।
ভাইয়া এগুলি। হ্যাঁ, এক কথায় ইয়াংদের ক্রাশ কালার, এগুলা কিন্তু অনেক রানিং, অনেক রানিং।
আচ্ছা, প্রত্যেকটা এইভাবে পকেটিং বক্স পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স পকেট থাকবে।
আচ্ছা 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 ভাই, এগুলো সাইজ কি থাকছে?
দেন ভাইয়া এগুলা সাইজ থাকবে দুই কোটের, 28 থেকে 35, 27 থেকে 34, দুইটাই।
28 থেকে 35, 27 থেকে 34।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার এগুলোর ভিতরে তো কালার আছে হিউজ পরিমাণ।
ভাই প্রচুর, আমি যদি বলে 20 থেকে 25টা কালারই হবে, আর এই কালারের ভিতরে ডিজাইন হবে মিনিমাম 50 থেকে 60টা।
আচ্ছা, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নক দিলে সব কালেকশন দেখাতে পারবেন।
হিউজ কালেকশন আছে আমাদের কাছে। না না না, ডেফিনেটলি ভাই, আমাদের প্রতিটা কালেকশন আপনি দেখেন, আমি কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, এগুলা প্রতিদিন আসতেছে, আমরা প্রতিদিন সেল করতেছি। তো আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে নক করলে আমরা প্রতিদিনের কালেকশন একেবারে ছবির মাধ্যমে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা দেখাতে পারবো, বা কেউ আমাদের সব ভিজিট করতে চাইলে আসতে পারবে।
এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার মোবাইল গ্যাবার্ডিং প্যান্ট, তারপরে আপনার ইয়া মোবাইলের ভিতরে আবার কার্গো প্যান্ট, মানে অনেক অনেক কালেকশন। সব কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাবেন।
রাইট ভাইয়া।
তো কথা হচ্ছে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার কালেকশন দেখলাম। তো Mobile pant তো অবশ্যই এর আগেও ভিডিও করা আছে, ঠিক আছে, অবশ্যই আপনার বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে আপডেট কালেকশন দৈনিক তো আসে আপনাদের নাকি?
প্রতিদিন আপডেট কালেকশন আসতেছে। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, কালেকশন থাকতেছে না, রেডি করতেছি, অলরেডি চলে যাইতেছে, এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমরা এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। আসলে ভিউয়ার্সটা নিয়ে যেন সুন্দরভাবে বিজনেস করে আবার আমাদের কাছে ব্যাক আসতে পারে, ওইটার জন্যই।
আচ্ছা তারেক ভাই, কথা হচ্ছে এই যে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার দেখালেন, যেটা সাইজ বলছে 27 থেকে 34 এবং 28 থেকে 35, তো এই প্যান্টগুলো সারা বাংলাদেশ থেকে যদি আপনি নিতে চায় তাহলে কথা হচ্ছে কত পিস, মানে আপনার কিভাবে কি নিবে সে আপনি একটু সহজ করে একটু বলতেন।
জি ভাইয়া, হ্যাঁ এটা একটু ক্লিয়ার করি। আমরা হচ্ছে সম্পূর্ণ হোলসেল করে থাকি, এটা তো জানেনই, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না।
জি,
দেন সারা বাংলাদেশ থেকে যদি আমাদের প্রোডাক্টগুলো কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মিনিমাম 16 পিস নিতে হবে। যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করে 2000 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে মিনিমাম 16 পিস নিতে হবে। আর শপে এসে 8 পিসও নিতে পারবে চাইলে, কোনো সমস্যা নেই।
মানে এক বান্ডিলে মানে আপনার 8 পিস থাকে।
8 পিসের ব্লিস্টার, 8 পিসের নিচে বিক্রি করতে পারি না আমরা, সর্বনিম্ন 8 পিসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা জি।
আর সাইজ ব্লিস্টার সিস্টেমেই 8 পিসের, 28 থেকে 35 8 পিস থাকবে। আর এগুলার ভিতরে আপনি দেখতেছেন অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল করি ভাই, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। অনেকে হচ্ছে 1-2 পিসের জন্য আমাদেরকে নক দেয়। আমি আবারও বলি, কেউ কারো যারা 1-2 পিসের জন্য নক দেন তাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল করি। যারা বিজনেস করবেন কাইন্ডলি তারাই কিন্তু আমাদেরকে নক দিবে।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, যে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার যে প্যান্ট দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া
আজকে এই ভিডিওর মাধ্যমে একটা ধামাকা অফার দিয়ে দিবেন।
ওকে ভাই, আমি কিন্তু অফার ডেফিনেটলি দিব, কারণ আপনি দেখেন যে কালেকশনের অভাব নাই আমার কাছে। আমরা যেহেতু প্রস্তুত করে ভাইয়া, অতএব আমরাই কিন্তু সর্বনিম্ন রেটটাই দিতে পারবো।
জি
এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো মিনিমাম আপনার 320 টাকা 50 টাকার নিচে কেউ সেল করে না।
জি,
তো আমরা যেহেতু প্রস্তুত করি এগুলো আমাদের কাছ থেকে অনলি 280 টাকায় নিতে পারবে ভাইয়া।
মাত্র 280 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ ভাইয়া,
এত সুন্দর সুন্দর ওই যে আপনার থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার প্যান্ট।
ভাইয়া শুধু থ্রি কোয়ার্টার না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার, বুঝতে পারলেন? মানে ভালো মানের কাপড়ের এই কালেকশনগুলো কেউ এই রেটে দিতে পারবে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি 280 টাকায় দিয়ে দিব এই প্রিমিয়াম কোয়ালিটির 2 কোয়ার্টার 3 কোয়ার্টার কালেকশন, same রেটে ভাইয়া।
আচ্ছা, দুটোটা একই রেট না, যে যেটা নেয়?
হ্যাঁ রেট সেম।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। আশা করি আপনার শপে অবশ্যই যারা প্রয়োজন মনে করবে অবশ্যই একটা সুযোগের সদ্য মানে এই হাতছাড়া করবে না, অবশ্যই সবাই আপনার দোকান শপে আসবে। আশা করি যারাই নিবে তাদের ব্যবসা করে অনেক লাভবান হয়। তো কথা বাড়ালাম না, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।